হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভাবছেন সবাই যে এই গ্রীষ্ম গরমের সময় শসা চাষ করবেন। তো শসা চাষ করার আগে অবশ্যই জানাবো ছোট চারা গাছে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করুন। তো ওষুধটা ভালোভাবে মিশ্রণ করে নেবেন। ওষুধটা মিশিয়ে নিলে কী হবে, ওষুধের যে গাঢ় গাঢ় ভাবটা থাকে, ভালো করে ওষুধটা মিশিয়ে নিলে গাছের পাতায় যে আপনি স্প্রে করবেন, দেখবেন গাছের পাতায় গাঢ় গাঢ় সবুজ অংশটা লেগে থাকে। তো বন্ধুরা, তোমরা ওষুধটা ব্যবহার করার আগে কিছু নিয়ম আমি বলে দিই। ওষুধটা দিনের বেলা ব্যবহার করবেন না, সকালেও করবেন না, দুপুরেও করবেন না, করবেন বিকেলবেলা, সন্ধ্যের বেলায় করবেন ওষুধটা। কারণ সন্ধ্যে পোকামাকড়ের আক্রান্ত বেশি হয় গাছের উপরে। তো এই কারণেই বলছি যে ওষুধটা সবুজ গাঢ় ভাবটা এরকমভাবে পাতায় লেগে থাকবে, তা আপনারা দেখতে পাচ্ছেন পাতায় লেগে থাকে এবং রাত্রিবেলায় পোকামাকড়ে আক্রান্ত কমে যায় আর গাছটা সবুজ ও শিকড় বৃদ্ধি করতে সাহায্য করে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। সমস্ত কৃষি বিষয় নিয়ে আলোচনা করা হয় এই চ্যানেলে। আপনাদেরকে বলবো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবাই কাছে শেয়ার করে দেবেন। তো আপনাদেরকে বলবো অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করুন চারা গাছে। চারা গাছে ব্যবহার করলে গাছের রোগ জীবাণু থেকে মুক্ত পাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।